কই গো শুনছ? এবার দুগ্গা দুগ্গা বলে ভালোই ভালোই বেরিয়ে পড়ো দেখি, আর মাথা গরম করে থেকো না। কতদিন পর খোকা বাড়িতে আসছে। স্বামী মনোজবাবুকে উদ্দেশ্য করে কথাগুলো বলেন নূপুর দেবী। হুম, আমাদের গুণধর ছেলে বলে কথা, এখানে এসে আমাদের উদ্ধার করছে, কিছু কি বলা চলে ওকে? তুমি চিন্তা করো না গিন্নি, স্যান্ডেলে পা গলাতে গলাতেই উত্তর দেন মনোজবাবু। এর মধ্যেই সুবল ডাকে, দাদাবাবু আসেন, গাড়ি তৈরি আছে, জলদি জলদি বেরিয়ে পড়ি আমরা। প্রায় সাত বছর হলো সুবল ওনাদের গাড়ি চালাচ্ছে, সেই শান্তিনিকেতনে আসার পর থেকেই। গাড়িতে উঠে পড়েন মনোজবাবু। এত সকালেও জ্যৈষ্ঠ মাসের তপ্ত বাতাস চোখে মুখে এসে ঝাপটা মারছে। আর হবে নাই বা কেন, লাল মাটির দেশ বলে কথা। গাড়ির কাঁচ বন্ধ করে এসিটা চালিয়ে দেয় সুবল। ব্যাক সিটে বসে গা এলিয়ে দেন মনোজবাবু। ফ্ল্যাশব্যাকে একে একে মনে পড়ে যায় অনেক স্মৃতির টুকরো টুকরো কোলাজ। কলকাতায় খাদ্য দপ্তরে উচ্চপদস্থ পদে চাকরি করতেন মনোজবাবু। স্ত্রী নূপুর আর ছেলে মল্লারকে নিয়েছিল ওনার সুখের সংসার। মল্লার ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র। জয়েন্ট পরীক্ষায় চোখ ধাঁধানো র্যাঙ্ক করে শিবপুরে ইঞ্জিনিয়ারিং কলেজে সুযোগ পেল ও। পড়ার শেষে ক্যাম্পাসিংয়ে চাকরিও পেয়ে গেল মল্লার, একটা নামকরা কোম্পানিতে। কিন্তু ওর পোস্টিং হলো কানাডায়। মা বাবাকে ছেড়ে অত দূর দেশে পাড়ি দেবে এই ভেবে প্রথমে মনে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকলেও ছেলের মুখ চেয়ে রাজি হয়ে গেছিলেন কর্তাগিন্নি দুজনেই। হাজার হোক, প্রথম চাকরি বলে কথা। মল্লার কর্মসূত্রে সেটেল হয়ে গেল ওখানে। আর এদিকে মনোজবাবুও অবসর গ্রহণ করে শান্তিনিকেতনে নিজের বাড়িতে ফিরলেন। খুব শখ ছিল অবসর গ্রহণের পর এমন একটা খোলামেলা জায়গায় থাকবেন, প্রকৃতির কাছে। সবই হলো, কিন্তু এবার তো মল্লারের ব্যক্তিগত জীবনও ঠিক করে দিতে হবে ওনাদের। বিয়ের ব্যবস্থা করতে হবে ছেলের জন্য। মনোজবাবু মনে মনে একটি পাত্রী নির্বাচনও করে ফেলেছিলেন। সে হলো ওনারই সহকর্মী দ্বিজেনবাবুর মেয়ে দিতিপ্রিয়া। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীতে মাস্টার্স করেছে, আর মল্লারও দিতিকে চেনে। এর আগে তিন চারটে অফিস প্রোগ্রাম, বেশ কিছু পিকনিকে দেখা হয়েছে দুই পরিবারের। শিল্পকলা সাহিত্যের প্রতি মনোজবাবুর বরাবরের ঝোঁক, বিশেষ করে সেটা যদি রাবীন্দ্রিক হয় তাহলে তো আর কোনো কথা নেই। নিজের বিয়ের সময়ও নূপুরকে পছন্দ করেছিলেন ওর রবীন্দ্রসঙ্গীত শুনে। যাই হোক, একদিন স্ত্রী নূপুরকে দিয়ে দিতিপ্রিয়ার সাথে বিয়ের প্রস্তাবটা পাঠালেন ছেলে মল্লারের কাছে। নূপুর দেবী ফোনে সেদিন ছেলেকে বলেছিলেন, দিতিপ্রিয়াকে তো তুই চিনিস খোকা, বড্ড ভালো মেয়েটা। আমরা সব ঠিকঠাক করে রাখছি, তুই এবার দেশে এলে শুভ কাজটা সেরে ফেলা হবে।
সেই প্রথম অবাধ্য হলো মল্লার। মা বাবার মুখের উপর সোজাসুজি না বলে দিয়েছিল এবং স্পষ্ট জানিয়েছিল, মা, আমি এখানকার একটি মেয়েকে ভালোবাসি এবং ওকেই বিয়ে করব। অবাক হবার বোধ আরও বাকি ছিল। মেয়েটার নাম জিজ্ঞাসা করতে মল্লার বলেছিল ওর নাম জেনেলিয়া গোমেজ, আমরা এক অফিসে চাকরি করি। জেনেলিয়ার বাবা অনেক ছোটবেলায় গত হয়েছেন আর ওর মাও দুরারোগ্য স্নায়ুরোগে ভুগছেন। মৃত্যুপথযাত্রী একজন মায়ের সামনে দাঁড়িয়ে আমি ওনার মেয়েকে বিয়ে করব বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। সেখান থেকে ফিরে এসে তোমাদের কথা মেনে নেওয়া অসম্ভব। ছেলেকে নিয়ে তিলে তিলে গড়ে তোলা এতদিনের সাত স্বপ্ন এক লহমায় গুঁড়িয়ে গিয়েছিল ওনাদের। তারপরে অবশ্য আর একবার দেশে ফিরেছিল মল্লার, জিনি ওরফে জেনেলিয়াকে নিয়ে। সেদিনও শান্তিনিকেতন থেকে গাড়ি নিয়ে দমদমে এসেছিলেন কর্তাগিন্নি দুজনেই। ফ্লাইট থেকে নেমে জিনির সাথে মল্লার পরিচয় করিয়ে দেবার সাথে সাথেই ভাঙা ভাঙা বাংলায় জিনি বলেছিল, নমস্কার, can I see you mom and dad? Actually I have lost my father at the age of ten by a car accident and very recently my mother passed away. কিন্তু সেদিন মনোজবাবুর দাবি ছিল জেনেলিয়াকে ছাড়াই মল্লারকে বাড়িতে যেতে হবে, নচেত পাড়া প্রতিবেশীর কাছে নইলে লজ্জায় মুখ দেখাতে পারবে না। স্ত্রী নূপুরের অনেক অনুনয় বিনয় সত্ত্বেও মনোজবাবু রাজি হননি সেদিন বধূবরণ করতে। মল্লারও জিনিকে কলকাতায় একা হোটেলে ফেলে রেখে বাড়ি যেতে চায়নি। অগত্যা কর্তাগিন্নিতে মিলে ফিরে এসেছিলেন। সেই থেকে অভিমানে ছেলের সাথে কথা বন্ধ করে দিয়েছিলেন মনোজবাবু। নূপুর দেবীর সাথে অবশ্য কথা হতো ছেলে আর বৌমার, কিন্তু কিছুদিন আগে নূপুরের প্রথম কার্ডিয়াক অ্যাটাকের পর এবার আর স্ত্রীর অনুরোধ ফেলতে পারেননি মনোজবাবু। নূপুরের খুব ইচ্ছে ছেলে বৌমা আর নাতিকে একসাথে দেখবেন। হ্যাঁ, ওদের একটা ছেলে হয়েছে বলে শুনেছেন মনোজবাবু। তার নাম নাকি মনসিজ। বছর পাঁচ বয়স হয়েছে ওর। কত সাধ ছিল মনোজবাবুর নাতির সাথে খেলবেন, কবিতা শেখাবেন, কিন্তু সে সাধ আর মিটল কই? জীবনে সব আশা বোধহয় পূরণ হবার নয়। দাদাবাবু নামুন, আমরা এসে গেছি। ড্রাইভার সুবলের ডাকে হুঁশ ফেরে ওনার। গাড়ি থেকে নেমে ধীরে ধীরে লাউঞ্জের দিকে এগিয়ে যান মনোজবাবু। ওই তো মল্লাররা আসছে। বাহ, বেশ হয়েছে তো ওর ছেলেটা, একদম ছোটবেলার মল্লারের মুখের আদল পেয়েছে।
আদল।
দৌড়ে এসে ওনার সামনে দাঁড়িয়ে বাচ্চাটা বলে, হাই দাদু ভাই, I am Monojit Chatterjee. চমকে যান মনোজবাবু, ওইটুকু ছেলে ওনাকে এত সহজে চিনে ফেলল কীভাবে?
মনোজিস, তুমি আমাকে চিনলে কি করে? আগে তো কখনো দেখোনি আমাকে? মনোজবাবু জিজ্ঞাসা করেন ওকে। মিষ্টি হেসে মনসিজ বলে, কেন, বাবা তো কত ফ্যামিলি ফটোগ্রাফ দেখিয়েছে আমাকে কতবার। তুমি, ঠাম্মি, বাবা, কত ছবি আছে তোমাদের। মল্লার এসে বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করে। জিনিও
এগিয়ে এসে ওনার পায়ে হাত দেয়। বাহ জিনি, বেশ উন্নতি হয়েছে তোমার, প্রণাম করা শিখেছ দেখছি। খানিক ব্যঙ্গের সুরেই কথা বলেন মনোজবাবু। মল্লার বলে, বাবা, এইসব মান অভিমানগুলো মুছে ফেলে দিলে হয় না?
সবাই মিলে। আর কথা না বাড়িয়ে গাড়িতে উঠে পড়েন সবাই। পথে যেতে যেতে মনসিজের মুখে কথার ফুলঝুরি ফোটে। দেখো দাদুভাই, কত বড় বড় গাছ, এটার নাম কি, ওটা কেন? শিশু মনে কত রং বেরঙের প্রশ্নের বাহার। শান্তিনিকেতনে গাড়ি ঢোকার আগেই আকাশের মুখ ভার হয়ে আসে। জ্যৈষ্ঠের ভর দুপুরেই এ যেন আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো। গাড়িটা বাড়ির কম্পাউন্ডের মধ্যে ঢোকার প্রায় সাথে সাথেই বৃষ্টি নামে। বারান্দায় মা নূপুর দেবীকে দাঁড়িয়ে থাকতে দেখে মল্লার ছুটে এসে মাকে জড়িয়ে ধরে। জিনিও গিয়ে প্রণাম করে শাশুড়িকে। মাতৃসুলভ সরলতায় মল্লারের সাথে জিনিকেও কাছে টেনে নেন নূপুর। কিন্তু মনসিজ কোথায়? সবার চোখ এড়িয়ে কোথায় গেল ছেলেটা? মনোজবাবুর খেয়াল হতেই এদিক ওদিক খুঁজতে গিয়ে উনি দেখেন ছাদে দাঁড়িয়ে ভিজছে দস্যিটা। প্রায় পাঁজা গলা করে ধরে নিয়ে আসেন নূপুরের কাছে। নিজের মনেই বলতে থাকেন, তোমার মনে পড়ে নূপুর, ছোটবেলায় আমাদের মল্লারও এভাবে লুকিয়ে ছাদে গিয়ে ভিজত। মনসিজ ঠাম্মির আর দাদুর গালে হামি দিয়ে বলে, আমার বৃষ্টি ভেজার কথা মা বাবাকে প্লিজ বলো না তোমরা। মনোজবাবু বলেন, আচ্ছা বলবো না, তাহলে ঝটপট একটা কবিতা শোনাও দেখি। মনসিজ বলতে শুরু করে, দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজল ঢং ঢং, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বলা, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবিতা শেষ হতেই মনোজবাবু নাতিকে জিজ্ঞাসা করেন, এই কবিতা তুমি কোথায় শিখলে, কে শিখালো? শিশুসুলভভাবেই মনোজিস বলে, কেন দাদুভাই, আমার মা শিখিয়েছে। আমি প্লে স্কুল থেকে ফেরার পর মা শেখায়। মা বলে আমার বাবা যখন ছোট ছিল তখন ঠাম্মি এই কবিতাটা বাবাকে শিখিয়েছিল। বাহ, নাতিকে নিয়ে তো ভালোই আড্ডা জমিয়েছ দেখছি তোমরা। আর এদিকে খিদেয় পেট চুঁই চুঁই করছে। তো কী কবিতা শোনানো হচ্ছিল শুনি? মল্লারের আওয়াজে ওনাদের
সম্বিত ফিরে এবার। নূপুর দেবী বলেন, ওই যে রে খোকা, তোকে যেটা শিখিয়েছিলাম তোর ছোটবেলায়, রবি ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর। মল্লার বলতে শুরু করে, তোমার মনে পড়ে মা, যখন মেঘের গর্জনে তোমাকে জড়িয়ে ধরতাম, তুমি বলতে, মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে খোকা, মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি ওঠে ঝাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মা ছেলে দাদু নাতি মিলে শুধু কবিতা বললে চলবে খালি পেটে? কথাগুলো বলতে বলতে ঘরে ঢোকে সবিতা পিসি। ওদের বাড়ির সর্বক্ষণের দেখাশোনার লোক এই সবিতা, বহুদিন ধরেই আছে। ওর হাতে ট্রে ভর্তি গরম গরম ফিশ ফ্রাই, চানাচুর, পকোড়া, পেস্ট্রি আর পিসির পেছন পেছন জিনি আসে চা নিয়ে। খাবারের প্লেটগুলো সবার হাতে এক এক করে তুলে দেয় জিনি। মনোজবাবু বলেন, থাক, আমি নিজেই নিয়ে নিচ্ছি আমারটা। একটু ব্যথিত চোখে মল্লারের দিকে তাকায় জিনি। চোখের ইশারায় ওকে ভরসা দেয় মল্লার। জিনিকে মল্লার সবসময়ই বলে, বাবার উপরটা খুব কঠিন, কিন্তু ভিতর খুব নরম। দেখো সব ঠিক হয়ে যাবে একদিন। আমি জানি তুমি তোমার গুণ দিয়ে ঠিক বাবার ভালোবাসা আদায় করে নেবে। রাত্রে খাওয়া দাওয়ার পর সবাই ঘরে চলে যায়। নূপুর দেবী বলেন, দেখেছ আমাদের খোকার বউ আর নাতিকে কত সুন্দর মিশে গেছে আমাদের সঙ্গে। অনেক আগেই তো বলেছিলাম খোকা আমার ভুল করার ছেলে নয়, জহুরির চোখ ওর। মনোজবাবু বলেন, অত আদিক্ষেতা করো না গিন্নি, নাতিকে দুটো বাংলা কবিতা শিখিয়েছে আর একটু প্রণাম করতে শিখেছে বলেই কি আমাদের শিক্ষা দীক্ষা সংস্কৃতি সব জেনে গেছে? হ্যাঁ, কি ভেবেছে ওরা? এই সব করে এই মনোজ চাটুজ্যে মন লোভাবে কভি নেহি। নূপুর দেবী এতদিন পর আর চুপ করে থাকতে পারেন না। ফস করে স্বামীর মুখের উপর বলে বসেন, ওই চাটুজ্যে বাড়ির বংশগৌরবের খোলসটা ছেড়ে যদি একটু বেরোতে পারো, দেখবে সম্পর্কগুলো অনেক সোজা। ঘরে তখন সূচ পড়ার নিস্তবতা। চুপচাপ শুয়ে পড়েন দুজনেই। ভোরের দিকে ঘুম ভেঙে যায় মনোজের। প্রতিদিনকার মতো একটু বারান্দায় গিয়ে দাঁড়ান, কিন্তু আজ বাগান থেকে কার গানের গলা ভেসে আসছে। ওই তো জিনি গান গাইছে, ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে আমার গান, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ।
বাহ, বেশ মিষ্টি গায় তো জিনি। এরকম একটা মেয়েই তো মনে মনে চেয়েছিলেন ছেলের জন্য। গত রাতের স্ত্রীর কথা মনে পড়ে। মিথ্যে জাত্যাভিমানের বশে কোনোদিন মেয়েটাকে কাছে টানতে পারলেন না। চুপচাপ বাজারে বেরিয়ে পড়েন। ফিরে এসে বাজারগুলো আর একটা শাড়ি স্ত্রী নূপুরের হাতে তুলে দেন, দিয়ে বলেন, জিনিকে এটা দিয়ে
দিও, বলো আজ সন্ধ্যাবেলা পড়তে। দরকার হলে তুমিও ওকে সাহায্য করো। সে না হয় দেব, কিন্তু হঠাৎ কী ব্যাপার বলো তো? এত বাজার, বৌমার জন্য নতুন শাড়ি। নূপুর একটু অবাক হন। ভ্রু নাচিয়ে মনোজবাবু বলেন, সময় আসলেই দেখতে পাবে গিন্নি কী ব্যাপার। এখন জমিয়ে খাওয়া দাওয়া তো হোক। সন্ধ্যাবেলা হতেই কিছু পাড়া প্রতিবেশীরা আসেন চাটুর্জি ভিলাতে। মা আর ছেলে নূপুর আর মল্লার দুজন তো অবাক। মনোজবাবু আর সবিতা পিসি মিলে আমপান্নার শরবত দিচ্ছে সবাইকে। এরপর সকলকে অবাক করে মনোজবাবু বলেন, আজ সবার সামনে আমি কিছু কথা স্বীকার করতে চাই। আজ থেকে সাত বছর আগে যখন আমাদের মল্লার প্রথম জিনির কথা বলেছিল, মানতে পারিনি। খাঁটি ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়ে অন্য দেশ, অন্য ধর্ম, অন্য রুচির মেয়েকে বিয়ে করবে আমার ছেলে। কিন্তু এই মেয়েটা যিনি আমাকে নতুনভাবে ভাবতে শিখিয়েছে। আমাদের দেশে জন্মালেই যে আমাদের শ্রদ্ধা করবে, আমাদের সংস্কৃতি জানবে তা নয়। যিনি আমার চোখ খুলে দিয়েছে। আমি বুঝতে পেরেছি কোনো দেশ, সেই দেশের ভাষা, কোনো কবিকে মন থেকে শ্রদ্ধা জানাতে হলে সেটা বাইরের দেশে থেকেও শেখা যায়, যদি নিজের মনে সেই সদিচ্ছাটুকু থাকে। এই দেশে থেকেও তো অনেকে আছে বাংলায় কথা বলতে, বাংলা কবিতা বলতে লজ্জা পায়। আর বিশেষ দিনে টিভি বা সোশ্যাল মিডিয়ায় গুরুগম্ভীরভাবে বুলি কপচিয়ে শ্রদ্ধা জানানোর ব্যর্থ প্রয়াস করে। কিন্তু অন্তর থেকে যে উপলব্ধি করতে হয় কোনো দেশকে, তাদের রুচি শিক্ষাকে। সকলের চোখে তখন জল। মনোজবাবু সবিতাকে বলেন বরণডালা নিয়ে আসতে। জিনিকে কাছে ডাকেন মনোজবাবু, বলেন, সাত বছর আগে তুই আমাকে বাবা বলে ডাকতে চেয়েছিলি, আমি ফিরিয়ে দিয়েছিলাম সেদিন তোকে। আর একবার বাবা বলে ডাকবি মামনি? জিনির চোখের জল বাঁধ মানে না। ছোট্ট মেয়ের মতো এক দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ে মনোজবাবুর বুকে। পৃথিবীতে বাবা মেয়ে সম্পর্কে যে কোনো দেশ কাল গণ্ডি হয় না। সবিতা পিসির শঙ্খ আর নূপুর দেবীর উলুধ্বনির মধ্যে দিয়ে এক অন্যরকম বধূবরণের সাক্ষী হন সবাই। সকলে মিলে গান ধরেন, এমনি করে যায় যদি দিন যাক না, মন উড়েছে উড়ুক নারে মেলে দিয়ে গানের পাখনা। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।